আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম এবং কোথায় গিয়েছিলাম, কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমরা এখানে দেখতে গিয়েছিলাম সনি সিনেপ্লেক্সে একটি সিনেমা। তো খুবই জনপ্রিয়, এত জনপ্রিয় যে না দেখে আর পারলাম না। তো সবাই যখন দেখতে যাচ্ছে তো আমরা কেন বাদ যাব। তো এখানে সনি স্কোয়ারে চলে এসেছি এবং সনি স্কোয়ারটা আগেও আমার ঘোরা হয়েছে, তো কিন্তু ভিডিও করা হয় নাই। তো এখানে আমি দেখলাম যে মানুষ খুবই কম, এখন চারটা পঁয়তাল্লিশ বাজে, যেহেতু একটা শো শেষ হয়নি এখনও। তো এখানে দেখতেছি যে খুবই কম ভিড়, দুই একজন করে করে হাঁটাচলা করছে। এখানে আমরা অনলাইনে আগে থেকেই টিকিট কেটে রেখেছিলাম। আর অবশ্যই আপনারা অনলাইনে আগে টিকিট কেটে তারপরে আসবেন, তাছাড়া তাছাড়া হাউসফুল থাকে আর হচ্ছে টিকিট পাওয়া যায় না। তো যখন আমরা টিকিট কাটি তখন মাত্র লাস্টে দশটা কি আটটা সিট ছিল। এখানে আমরা টিকিটটা পিক করে এখন আমরা একটু ছবি তুলছি। তো এখন আমরা রেডি ছবি তোলার জন্য, আমার হাজব্যান্ডও রেডি। তো তো যাই হোক, এখন আমরা একটু আশেপাশে ঘুরছি। এখানে কিছু সুন্দর সুন্দর দৃশ্য আছে, এখানে দাঁড়িয়ে সেগুলো কালেক্ট করছি যে কোথায় কোথায় ছবি তোলা যায়। তো এখানে অনেক মানুষ ওয়েট করছে, ওয়েটিং রুমে রুমের মতো একটা বানিয়ে রেখেছে, ওখানে ওয়েটিং করছে। এখানে একটা সুন্দর সিঁড়ি আছে সিনেপ্লেক্সে, ওই সিঁড়িটা আমরা ঘুরে দেখছি। তো যাই হোক, এখানে এত মানুষ এখন চলে এসেছে পাঁচ ছয় মিনিটের ব্যবধানে, তো বলার বাহিরে। তো এখানে তো ছবি তোলা খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে, সবাই জায়গায় জায়গায় দাঁড়িয়ে ছবি তুলছে। আর একটা শোয়ের প্রায় শেষের দিকে ওনারাও বের হয়ে আসবে। তো আমি টুকটাক করে ছবি তুলছি। এখানে একটা সুন্দর ফোয়ারা ছিল, যেটা এখন আমার মনে হয় বন্ধ রেখেছে। এই যে এখানে ফোয়ারাটা এত সুন্দর ছিল, সেটা বন্ধ করে ফেলেছে। তো এখানে ঘুরে দেখার মতো এই সিঁড়িটা অনেক সুন্দর। তারপরে আরও অনেক জায়গা আছে যেখানে ছবি তোলা যায়। তো দেখতে দেখতে আমাদের শোয়ের সময় চলে এসেছে। এখানে আমি টিকিটটা নিয়ে ওয়েট করছি এবং সবার প্রথমে আমি দাঁড়িয়েছি। এখানে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাব এখন।
উঠলেই প্রথমে ফুড কোর্ট আছে, তো ওই ফুড কোর্টে আমরা কিছু খাবার কিনে নেব। যেহেতু যখন হাফ সময় আসবে, হাফ সময় বিরতির সময়, তখন আমরা কিছু এখান থেকে কিনবো না, কারণ বিরতির সময় উঠলে দেখা যায় যে ঝামেলা হয়ে যায়, এখানে অনেক জায়গা পাওয়া যায় না, অনেক ভিড় থাকে। এখান থেকে আমরা কিছু করে এবার আমরা আমাদের হলের দিকে যাব। তো আমাদের হলটা পড়েছে হল নাম্বার ওয়ান। তো এখানে তুফান মুভি চলছে শাকিব খানের। মুভিটা আসলেও অনেক ভালো হয়েছে। আমাদের দেশে আসলে এ ধরনের অ্যাকশন মুভি খুব কম হয়, খুবই ভালো মানের ছবি। তো আমি এখন একটু ঘুরে ফিরে খাবারের ছবিগুলো তোলাতে ওনারা আমাকে নিষেধ করলো, ছবি তুলতে দিবে না। তো যে এখন আমি ওই আমাদের খাবারগুলো নিয়ে আমাদের সিটের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে আমাদের সিট পেয়ে গিয়েছি। খুব একটা ভালো জায়গায় না হলেও মোটামুটি একটা জায়গা পেয়েছি, যেহেতু সিট সংখ্যা খুবই কম ছিল, টিকিটের পাওয়া যাচ্ছিল না। এখন আল্লাহ হাফেজ, আমরা সিনেমাটা উপভোগ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।